ফর দোজ হু হ্যাভ পেন ইন দেয়ার জয়েন ইন এভরি পয়েন্ট করে দেখুন এই মলমের কার্যকরিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন কাম ওভার ফলো দ্য সাউন্ড অফ মাই অ্যানাউন্সমেন্ট অ্যান্ড সি দিস অয়েন্টম্যান অফ মাইন্ড উইল বিয়েন ইউ সি দ্য ইফেকটিভনেস অফ দিস অয়েন্টম্যান পিঠে ব্যথা পেটে ব্যথা বুকে ব্যথা মাথায় ব্যথা ঘাড়ে ব্যথা সমস্ত স্থানে ব্যথা জয়েন্টে জয়েন্টে ব্যথা পয়েন্টে পয়েন্টে ব্যথা সর্বাঙ্গে ব্যথা ব্যাক পেইন স্টোমাচ পেইন চেস্ট পেইন বোন পেইন পেইন ইন এভরি পার্টস অফ দা বডি জয়েন্ট পেইন পয়েন্ট পেইন পেন অল ওভার দা বডি ব্যথার এক এক নম্বরে মহা ঔষধ আমার এই মলম নাম কি ভাই দি নাম্বার ওয়ান রেমেডি ফর পেইন দিস পাওয়ারফুল মেডিসিন অফ মাইন্ড

পার্সেন্ট ডিসকাউন্ট অন দ্যাট সো হাউ মাছ ইজ ইট স ফর দ্য সেক অফ দ্য কোম্পানিজ প্রমোশন আই উইল গিভ অ্যান অ্যাডিশনাল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হাউ মাচ ইজ লেফট

और मिल्क आई নু আইল नो आई विल गिव अनदर 50% डिस्काउंट फ्रॉम देयर सो हाउ मच इज इट 12.5 টাকা করার জন্য নির্মল টাকা টাকা বাদ দিলে টাকা ইফ ইউ সাবট্র্যাক্ট টু পয়েন্ট ফাইভ টাকা হাউ মাছ ইজ টাউন সে ব্রাদার ইট ইস টু টাকা কি মলম পাওয়া যায় না দুই টাকায় না দেখতেছে না এইটা বানাইতে কোম্পানির খরচ হয়েছে দুই টাকা মলম আপনার জন্য সম্পূর্ণ ফ্রি ক্যান ইউ গেট ফর টু টাকা নো you can not get the ointment for tutaka and the box around the ointment you see cost the company tutaka to make the ointment is completely free for you